ডেপতপ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বারকাত পরম করুণাময় দয়াশীল ক্ষমাশীল পবিত্রতম সত্তা মহান আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই আমরা ডেপতপ কোরআন ইউটিউব চ্যানেলে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করি এবং তার বাংলা অর্থ উপস্থাপন করি বাংলা ভাষ্যে আজকে আমরা একশত বিশ নম্বর পর্ব উপস্থাপন করবো ইনশাল্লাহ পবিত্র কোরআনের ষোলোতম সুরা সুরা আন্নাহল এর একশত ছয় নম্বর আয়াত থেকে একশত ষোলো নম্বর আয়াত আমরা তেরাওয়াত করব আজ ইনশাআল্লাহ পবিত্র কোরআনের সুরা নাহলের নামকরণ প্রসঙ্গে আমরা ইতিপূর্বের পূর্বেকার পর্বগুলিতে একশত তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো ইত্যাদিতে বিভিন্ন সময় উল্লেখ করেছি নহাল সুরা আর নাহাল নাহাল মানে মৌমাছি নাহাল মানে মৌমাছি নাহাল মানে মৌমাছি এবং আটষট্টি উনসত্তর সত্তর নম্বর আয়াতে এই কথাটি আলোচিত হয়েছে তাই এই সুরার নাম সুরা নাহাল আবুজুবিল্লাহ আমরা এখন تلاوة كرتشي و ان تارورب اللهم صل على محمد وعلى ال محمد كما صليت الله تعالى على ابراهيم وعلى ال ابراهيم انك, انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك, انك حميد مجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه وقلبه مطمئن بالإيمان ولكن من شرها بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم ذلك بأنه مستحب الحات الدنيا على الآخرة وأن الله يهدي القوم الكافرين أولئك الذين طوى الله على قلوبهم وسمعهم وأبصارهم مولئك هم الكافلون لا جرم أنهم في الآخرة هم الخاسرون ثم إن ربك للذين هاجروا من بعد ما فتن ثم جاهدوا وصابروا إن ربك من بعدها لغفور رحيم يا أمة تعطي كل نفس تجادل عن نفسها وتوفى فا... كل نفس ما عملت وهم لا يظلمون وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا رزقها رغدا رضق من كل مكان فكفرت بأنعم الله فأذاقها أَهَلَّ اللهُ لِبَاسَ الجُوعِ والخَوْفِ بِمَا كَانُوا يَصْنَعُونَ وَلَقَدْ جَاءَهُمْ رَسُولٌ مِنْهُمْ فَكَذَّبُوهُ أَخَذَهُمُ الْعَذَابُ وَهُمْ ظَالِمُونَ فَقُولُوا مما رزقكم الله حلالا طيبا واشكروا نعمة الله إن كنتم تعبدون إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به فمن اضطر غير بغي ولا عادنا ولا عاد فإن الله غفور رحيم ولا تقولوا لما تصفوا ألسنتكم الكذب هذا حلال وهذا حرام لتفتروا على الله الكذب

সেই ব্যতীত যাকে বাধ্য করা হয় এবং তার অন্তর ইমানের উপর বিচলিত থাকে হ্যাঁ ওই ব্যক্তি যে হৃদয়কে উন্মুক্ত করে কাফির হয় তাদের উপর আল্লাহর গজব আপতিত হয় এবং তাদের জন্য রয়েছে মহা শাস্তি। এটা এই জন্য যে তারা পার্থিব জীবনকে আখেরাত অপেক্ষা প্রিয় মনে করেছে এবং এই জন্য যে আল্লাহ এমন কাফিরদেরকে সরল পথ প্রদান করেন না একশো এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তর কান এবং চোখগুলোর উপর আল্লাহ মোহর মেরে দিয়েছেন এবং তারাই অলসতার মধ্যে পড়ে আছে এতে বাংলায় বলা হচ্ছে এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তর কান এবং চোখগুলোর উপর আল্লাহ মোহর মেরে দিয়েছেন এবং তারাই অলসতার মধ্যে পড়ে আছে পবিত্র কোরআনের একদম বলা আছে অর্থাৎ যাদের কান সিলগালা করা হৃদয় সিলগালা করা আয়াত একশো নয় এখন তো এমনি হলো তারা আখেরাতে ক্ষতিগ্রস্ত একশো দশ নম্বর আয়াত অথবা নিশ্চয়ই আপনার রব তাদেরই জন্য যারা নির্যাতিত হবার পর আপন ঘর ছেড়েছে অতপর জিহাদ করেছে এবং ধৈর্যশীল রয়েছে নিশ্চয়ই আপনার রবের পর অবশ্যই ক্ষমাশীল দয়ালু আয়াত একশো দশ আবারও পড়ছি অতপর নিশ্চয়ই আপনার রব তাদেরই জন্য যারা নির্যাতিত হওয়ার পর আপন ঘর ছেড়েছে অথপর জিহাদ করেছে ধৈর্যশীল রয়েছে এবং নিশ্চয়ই আপনার রবের পর অবশ্যই ক্ষমাশীল দয়ালু টিকায় বলা হচ্ছে এ আয়াত কয়েকজন বুজুর্গ ব্যক্তির প্রসঙ্গে নাজিল হয়েছে আলোচিত হয়েছে তারা হলেন আম্মার ইয়াসির হজরত বিল্লাল হজরত সোহায়ব ও হজত হাব্বারের মতো বুজুর্গ ব্যক্তিদের প্রসঙ্গে আলোচনা হয়েছে তারা মুজাহ মুহাদের ছিলেন মুজাহিদ ছিলেন ধৈর্যশীল ছিলেন মজলুমও ছিলেন অর্থাৎ তাদের নেক আমলগুলোর বরকতে তাদের কাফির থাকাকালীন সময়ের সমস্ত গুণা ও বিচ্ছুতি আল্লাহ রব্বুল্লা আলমিন ক্ষমা করে দেবেন আয়াত একশো এগারো যেই দিন প্রত্যেক ব্যক্তি নিজেরই পক্ষে যুক্তি পেশ করতে আসবে এবং প্রত্যেক আত্মাকে তার কৃতকর্মের পূর্ণ ফল দেওয়া হবে এবং তাদের উপর জুলুম করা হবে না আয়াত একশো বারো এবং আল্লাহ দৃষ্টান্ত বর্ণনা করেছেন একটা জনপদ যা নিরাপদ ও নিশ্চিন্ত ছিল সব দিক থেকে সেটার জীবনের উপকরণগুলি প্রচুর পরিমাণে আসত অথবা তারা আল্লাহর অনুগ্রহসমূহের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করতে লাগল তখন আল্লাহ সেটাকে এই শাস্তির আশ্বাদ গ্রহণ করালেন যে তাকে ক্ষুধা ও ভীতির পোশাক পরালেন তাদের কৃতকর্মের পরিণামস্বরূপ এর একটু ব্যাখ্যা বলে দেই এই সুরার একশোতে বারো নম্বর আয়াত যেটি এই অর্থ বললাম আল্লাহ একটি জনপদের উদাহরণ তুলে ধরেছেন সে জনপদটি ছিল খুবই নিরাপদ প্রশান্ত তাদের প্রয়োজনীয় সকল পণ্য আসত আশেপাশের এলাকাগুলো থেকে কিন্তু এটা যে একমাত্র আল্লাহর অনুগ্রহ তারা তা মানতে চাইল না তাই শাস্তি হিসেবে আল্লাহ তাদেরকে ভীষণ ক্ষুধা ও আতঙ্কজনক অবস্থার মজা ভোগ করতে দিলেন এই হলো অকৃতজ্ঞতার ফল তবে আল্লাহর শাস্তি পিছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ মানুষের কলা। একটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন অন্যায় অবিচার জুলুম আর দুর্নীতি ছড়িয়ে পড়ে তখন আল্লাহর পক্ষ থেকে এই ধরনের শাস্তি এসে থাকে আমরা টের পাই সারাদিন গাধার মতো খেটে মরি অথচ চাল ডাল কেনার পয়সা জোগাড় করতে হিমশিম খাই এমনটা কেন হয় কখনো ভেবে দেখেছেন কি এটা তখনই হয় যখন গোটা সমাজ এইভাবে অন্যায় লিপ্ত হয় মানুষের জীবন থেকে বরকত উঠে যায় তাই এই আয়াতটি আমাদের পবিত্র কোরআন শরীফের আলোচনার সময় একটি অত্যন্ত জুৎসই প্রাসঙ্গিক রেলিভেন্ট টপিক সমাজের বর্তমান চিত্রের সাথে কোরআনের উদাহরণ মিলিয়ে দেখা ভীষণ জরুরি আয়াত একশো তেরো এবং নিঃসন্দেহে তাদের মধ্যে তাদের নিকট এবং নিঃসন্দেহে তাদের নিকট তাদেরই মধ্য থেকে একজন রসুল তার শরীফ এনেছেন তারা তাকে অস্বীকার করল সুতরাং তাদেরকে শাস্তি গ্রাস করল এবং তারা অন্যায়কারে ছিল একটু আগেও আয়াত শরীফ তালাত করেছি এবং অনেক আগে সুরা তাওবার শেষ আয়াত এরকম ছিল একশো নম্বর আয়াত লাকাদ জা বিসমিল্লাহির রহমানির রহিম লাকাদ জাআকুম রাসুলুম মিন আনফুসিকুম আযীযুন আলাইহিমা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম নিঃসন্দেহে তোমাদের মধ্যে তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন রাসূল এসেছেন যিনি তোমাদের কষ্ট তোমাদের সমস্যাগুলি দেখলে দুঃখিত হন তার হৃদয় ভারাক্রান্ত হয় এখানে বলা হচ্ছে একশো তেরো নম্বর আয়াতে অথবা তারা তাকে স্বীকার করলো সুতরাং তাদেরকে শাস্তি গ্রাস করলো এবং তারা অন্যায়কারী ছিল নম্বর আয়াত আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা তার ইবাদত করে থাকো আয়াত একশো পনেরো তোমাদের উপর তো এইগুলো হারাম করেছেন মরা রক্ত শুকরের গোস্ত এবং সেটা যা জবে করার সময় আল্লাহর পরিবর্তে অন্য কারো নাম নেওয়া হয়েছে অথপর যে অনন্য পায় হয় না অভিলাষী হয়ে এবং না সীমালঙ্ঘনকারী হয়ে তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এটার একটু টিকাগুলো বলে দেয় যেসব পশু জবে করা জরুরি যদি সেগুলো জবে ব্যতীত মরে যায় তবে তা হারাম মাস ও ফরিং জবে করা মোটেই ওয়াজিব নয় সুতরাং এই দুটি মৃত এর মধ্যে গণ্য নয় অনুরূপভাবে প্রবাহিত রক্ত হারাম কলিজা ও তিল্লি যদিও রক্ত কিন্তু প্রবাহিত নয় তাই এই দুটি হালাল শুকরের শুধু গোস্তই খাওয়া হতো ওই সময় এই কারণে গোস্ত হারাম বলা হয়েছে অন্যথায় শুকরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহারও সম্পূর্ণরূপে হারাম এমনকি সেটা লোম পর্যন্ত কোনো কাজে লাগানো যাবে না গোষ্ঠের উল্লেখ বাস্তবতার বিবরণ স্বরূপ গোষ্ঠের কথা উল্লেখ করে অন্য অঙ্গ প্রত্যঙ্গ তা থেকে স্বতন্ত্র বলা উদ্দেশ্য নয় এইভাবে যে আল্লাহ ব্যতীত অন্যের নামে জবে করা হয়েছে চাই আল্লাহর নাম মোটেই না নিক কিংবা অন্য কারোর সাথে আল্লাহর নাম নেওয়া হোক অর্থাৎ আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে এখানে একটা কথা আছে অথবা যে অনন্যপায় হয়ে না অভিলাষী হয়ে এবং না সীমালঙ্গনকারী হয় হয়ে যদি অন্য কেউ খায় তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু এটার ব্যাখ্যা হচ্ছে এরকম যে বাধ্য হওয়ার দুইটি অবস্থা হতে পারে ক্ষুদায় মৃত্যুবরণ করছে খাওয়ার জন্য হারাম ব্যতীত অন্য কিছু নেই এমন পরিস্থিতি অথবা কঠিন রোগে আক্রান্ত আর মুসলমান মোত্তাকি ও সুদক্ষ চিকিৎসক বলে দেন যে তার আরোগ্য এই হারাম ব্যতীত অন্য কিছুতে নাই এই দুটি অবস্থাতে প্রয়োজন অনুসারে হারাম খাওয়া বা হারাম খেয়ে নেওয়া জায়েজ এই থেকে বোঝা গেল যে যেই জিনিসকে নিছক প্রয়োজনের ভিত্তিতে হালাল করা হয় তা প্রয়োজনীয় পরিমাণই হালাল হবে এর অতিরিক্তটুকু হারাম হবে যদি শুকুরের এক টুকরা গোস্ত দিয়ে প্রাণ বেঁচে যায় তবে দুই টুকরো খাওয়া হারাম এ থেকে বহু শাস্ত্রীয় মাসায়েল অনুমিত হতে পারে এবং আমাদের উপর আল্লাহ রবিনের হুকুম হচ্ছে নিজেরা যেন কোনো কিছু হারাম হালাল হিসাবে সাব্যস্ত না করি একশো ষোলো নম্বর আয়াত আজকে আলোচনার শেষ আয়াত এই পর্বের শেষ আয়াত এবং তোমাদের জিভা মিথ্যারোপ করার কারণে আল্লাহর প্রতি মিথ্যা রচনা করার জন্য তোমরা বলো না এটা হালাল এবং এটা হারাম নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি মিথ্যা রচনা করে তাদের মঙ্গল হবে না আজকের আলোচনা এখানে শেষ আসসালামু আলাইকুম বরহমতুল্ল্লা ববাররকাত